সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ভাই টিস্যু কালচার পদ্ধতিতে আমার আটি থেকে চারা করব। তো কীভাবে করব আপনারা দেখেন, এই আটিটা আপনার পুরানো ছিল, আর এই দুইটা আটি আমি কালকে রাত্রে ভিজিয়ে রাখছি। সারাদিন ভিজানোর পরে এই যে মানে এটা সাদা করছি। এখন এটারে আমি কিভাবে প্রসেস করি আপনারা একটু দেখেন। আমি একটু দর্শক, এই যে আমি কিন্তু এই যে আমের আটিগুলোরে আপনার একবারে সাদা করে আলাইছি। এই যে দেখেন মোটামুটি দিয়ে রাখি। তারপরেও যদি এগুলির থেকে যদি মিষ্টি থাকে, যদি কোনো সমস্যা হয়, তাই আমি এই যে দেখেন এটির ভিতরে আমি আপনার এই যে মাটি মাইখে নিলাম। এই যে যদি আপনারা দেখেন, এই যে দেখেন আমরা এই যে মাটি মাইখে নিলাম। এই যে আমরা টিস্যু কালচার পদ্ধতিতে কীভাবে আম গাছের চারা করবো আপনারা দেখেন, এটা হবে ইনশাল্লাহ। পরীক্ষিত, আমি পরীক্ষা করছি আগে আগে একটা আটির থেকে করছি, এখন আপনার তিনটা আটি দিতে আছি। আমার হয়েছে ইনশাল্লাহ হয়েছে। তো এখন আমি দেখা পরীক্ষিতভাবে আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা কিভাবে করবেন। এই যে আপনারা এই যে মাটি যদি মাইখা লই, তাহলে আমাদের যে এই যে যে আমের যে মাংসগুলো, হলুদ অংশগুলো লাগাই না থাকে, এগুলি আর কোনো মানে পচা মচা বা কোনো রকম কোনো সমস্যা হবে না। তো দেখেন আমি একটা এই যে দেখেন এরকম একটা কন্টেন্ট নিলাম, প্লাস্টিকের বাটি, আর এই যে একটা আমার এই যে পুরান একটা পুরানো তয়লা ছিঁড়া নিলাম। তো এটার আমি কীভাবে ভিজাইতেছি দেখেন আপনারা। এই যে এই যে ভিজাই নিলাম, এই যে ভালোভাবে ভিজিয়ে নিলাম, নিয়ে আমি এই যে টয়লেটারে এখানে বিছাইলাম। আমি এইভাবে একটা করছি ভাই, একটা আড়ির থেকে করছি, করে আমি অন্য অন্য লাগাইছি, কিন্তু এখন ওইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই যে দেখেন এই যে এই মাথাটা, এই মাথাটা আমি কিভাবে দিলাম দেখেন আপনারা। এই যে এটার মাথাটা, এই যে এই যে মাথাটা, এই যে দেখেন, কারণ এটা হবে আমি এই যে এক মাসের জন্য এই তিনটা মাথা একটু এই যে খালি গাওটা ভিজাইয়া তারপর আরও পানি দেব, পানি একবারে এক টাকা করে দেব। প্রয়োজনে এখানে পানি ধরে রাখার জন্য প্রয়োজন আর একটু মাটি মুটি দিয়ে দেয়, দরকার নেই মাটি, মানে এটা দিলাম যাতে পানিটা তস থাকে। তো ইনশাল্লাহ হয়ে গেছে। এই যে দেখেন এখন আমরা এই এভাবে একটা ছায়াযুক্ত স্থানে কমপক্ষে এক মাস রেখে দিব। তা আমরা এক মাস পর ফিরে আসতেছি। দর্শক, এটা আমি এই যে একটা ছায়াযুক্ত স্থানে এক মাস রেখে দিছি। এক মাসে দেখেন এই যে প্রচুর ধুলাময়লা পড়ছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। যাক, দেখি এখন গাছের কি অবস্থা। আমরা যদি একটু উঠাই, আস্তে আস্তে উঠাই, আশা করি এখন তো আপনার আমের আটিগুলা বাড়তি, আমের আটি হয়েছে এখন বাড়তি, যেহেতু আষাঢ় মাস চলে, তাহলে আশা করি ইনশাল্লাহ হবে। তো দেখা যাক ভাগ্য কি আছে। আমি তো এই যে তিনটা আটি রোপণ করলাম, দেখি এখন। তো তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমরা যদি একটু দেখি ভালোভাবে, এই যে দেখেন আমরা এই যে আলহামদুলিল্লাহ, এটা তো গাছ উঠে গেছে। তো এই যে গাছ উঠে গেছে, কিন্তু গাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক মাসে তিরিশ দিন পরে গাছ হয়ে গেছে, কিন্তু শিকড় হয় নাই। আর এগুলি যদি একটু দেখি, এই যে দেখেন এটা আপনার শিকড় হয়েছে, কিন্তু এই যে গাছ এ বের হইতাছে আস্তে আস্তে। এই যে দেখেন আপনারা, তাহলে আমরা এখন এই আচ্ছা এইটা একটু দেখি, এটা আপনার একটা শিকড় বড় হয়ে গেছে, কিন্তু আপনার এই যে গাছ বের হইতাছে। তো আমরা এখন বুঝতে পারলাম যে আমরা ইচ্ছা করলে আপনার টিস্যু কালচার সিস্টেমও চারা করতে পারবো। টিস্যু কালচার সিস্টেমে যে আমরা আমের আটির থেকে চারা করতে পারবো, এটা আপনার বুঝতে পারলাম। যেহেতু আপনার এই আমরা সব রকমের করে দেখছি, আপনারা দেখছেন আগে আমি মাটির পলিথিনের মাটি পলিথিনের ভিতরে মাটি নিয়ে এরকম মাটি থুয়ে দিয়ে চারা করছি। গতবার আপনার এই শুকনা তেনা দিয়েও করছি, কিন্তু ওইটা খোলা অবস্থায়। কিন্তু টিস্যু কালচার সিস্টেম এই প্রথম ইউটিউবে আমি দেখলাম টিস্যু কালচার সিস্টেমে আমের আটি থেকে চারা হয়। তো এখন আমরা যদি এগুলি নিয়ে যদি আপনার এই যে মাটির ভিতরে রোপণ করে দেই, তাহলে হয়তো এক সপ্তাহের ভিতরে গাছগুলা বের হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ওই ভিডিওটা ইনশাল্লাহ এক সপ্তাহ পরে দেবো। আমি এই এখন এই যে দেখেন এটার ভিতরে এই যে দেখেন শিকড় হয়ে গেছে, শিকড়, আর এই যে গাছটা বের হইতাছে, এই যে দেখেন গাছটা বের হইতাছে, এই যে নতুন করে। আর এটা তো আপনার শিকড় হয় নাই, কোনো শিকড় হয় নাই। আর এই যে দেখেন গাছ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা যে টিস্যু কালচার সিস্টেমে যে চারা হয়, এটা আমরা বুঝতে পারলাম যে টিস্যু কালচার সিস্টেমে অর্থাৎ চারা হয় আমরা কিভাবে করলাম। এই যে কালো কালো দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে এই যে আমার এই যে তেনাটা শুধু পচে গেছে, এই যে দেখেন এটা পচা, এই যে দেখেন এই তেনাটা দিয়ে তেনাটা দিয়ে দিয়েছিলাম, এটা এই পচা, এই যে দেখেন এটা সহ কালো হয়ে গেছে। আর এটা তো আমি মাটি মাইকা দিয়েছিলাম, আপনারা দেখছেন, মাটি মাইকা দেওয়ার পরে এগুলি এরকম হয়েছে। তা আসুন আমরা এটা একটু রোপণ করে দিই। দর্শক, আমি এখানে এই যে এই একটা আম গাছ আছে, এটার বয়স হয়েছে আপনার প্রায় আষাঢ় শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে করছিলাম এটা। তো এখন আমি এটার গোড়াতে আপনার এই যে এই এগুলি আপনার রোপণ করে দেন। তো যেহেতু আমার এখন সাহস হয়ে গেছে যে আমি ইচ্ছা করলে আমের আটি থেকে চারা দিয়ে কোনো রকমে করা যায়, তাই আমি এখন এখানে কোনো রকম পুঁতে দিই। এই যে দেখেন আপনারা। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে আমি এখন এই যে এটা এই শিকড়টা দেখেন, এই যে শিকড়টা এই যে নিচে দিয়ে দিলাম, এই যে ইনশাল্লাহ গাছ হবে। গাছ হলে আবার আপনাদেরকে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আপনাদেরকে আবার ভিডিও দেব।
গাছ হবে ইনশাল্লাহ, গাছ হলে এক সপ্তাহ পর আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আমি এই যে এটা, এই যে দেখেন, এটা এই যে গাছটা, এই আপনারা যদি দেখেন এই যে গাছটা, এই যে এটা আমি ঠিক এখানে রোপণ করে দিতেছি, এই যে এভাবে রোপণ করে দিতেছি। এই যে দেখেন, এটা উপরের দিকে দিয়ে, যেহেতু এটার ভিতর দিয়ে একটা শিকড় আছে, তাই ইনশাল্লাহ গাছ হইলে আবার একটা ভিডিও দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।